কিয়ামত পর্যন্ত হক বলনেওয়ালা, কোরআন বলনেওয়ালা, হাদিস বলনেওয়ালা, সত্য বলনেওয়ালা একদল বান্দা থাকবে যারা শত বাধা, শত বিপত্তি, শত আগুনের সামনে দাঁড়িয়ে হকের পক্ষে কথা বলে যাবে, কথা ঠিক কিনা? আমরা বলতে চাই, বাংলাদেশের মধ্যে যদি হক বলনেওয়ালা, কোরআন বলনেওয়ালা, হাদিস বলনেওয়ালা কোন দল থেকে থাকে, এটা হচ্ছে শেখে চরমোনাইয়ের দল, কথা ঠিক কিনা? আমরা ঘুমন্ত বাঘ, খবরদার আমাদেরকে জাগাবেন না। ঘুমন্ত বাঘ যদি একবার জাগে, হিংসের থাবার বাঘের থাবা সম্পর্কে আপনারা জানেন না, আমরা এটা জানি। আমাদের গর্দান থেকে পাগড়ি উড়ে যেতে পারে, পাগড়ি থাকবে, গর্দান উড়ে যাবে। মুসলমান কখনো পাগড়ি খুলতে রাজি না, পাগড়ি খুলতে রাজি না, পাগড়ি খুলতে রাজি না। আমাদের বক্তব্য পরিষ্কার। আমাদের বড়রা যেই দিক দিক নির্দেশনা দিবেন, যা বলবেন, শিক্ষা নিয়ে ফরিদপুরে আমার দুই ভাইকে শাহাদতের পেয়ারা বরণ করিয়েছেন, এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো ঘোষণা আসে নাই, কথা ঠিক কিনা? চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে। এর বিচার যদি এই জমিনে না হয়, ইসলামী আন্দোলন জানে কিভাবে বিচার করতে হয়, এটা আমরা জানি, কথা ঠিক কিনা? বিভিন্ন প্রোগ্রামে আমরা আলটিমেটাম দিয়েছিলাম। শিক্ষা ব্যবস্থা, এখনো শিক্ষা ব্যবস্থার সংস্কার হয় নাই। গত সতেরোই মের একটা খবর আমাদের কানে এসেছে, আলিয়া মাদ্রাসার একজন মুহাদ্দিস নাকি হিন্দুকে নির্বাচন করা হয়েছে, কথা ঠিক কিনা? আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদেরকে জাগাবেন না, আমাদেরকে আর রাগাবেন না। যদি আমাদের গায়ে আগুন জ্বলে ওঠে, পুরা দেশ দাবানলের মতো দাউ দাউ করে জ্বলে উঠবে, কথা ঠিক কিনা? এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুরের এই আজকের এই সমাবেশ থেকে আমি পুরা দুনিয়ার ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আম জনতাকে ঐক্যের ডাক দিচ্ছি। যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, তাহলে শেখ পীর সাহেবের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে বিশ্বের মুসলমান এক হয়ে যাও, ক্ষমতা আমাদের আসবে, কথা ঠিক কিনা মুসলমান? ওমা আলাইনা ইল্লাল।